আসসালামু আলাইকুম, ডাক্তার এ আর এম জামিল বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম সেটা হচ্ছে, আমরা জানি যে ইনসুলিন রক্তে বেড়ে গেলে insulin resistance হয় এবং এই insulin resistance অনেক অসুখের রুট কজ। সো এই insulin resistance বেড়ে গেলে কী কী সমস্যা হয় এবং কোন টেস্টের মাধ্যমে আমরা সহজেই আমাদের শরীরে insulin resistance হচ্ছে কিনা সেটা বুঝতে পারবো, এই বিষয়টা আজকের ভিডিওতে ইনশাআল্লাহ তুলে ধরা হবে। তো ইনসুলিন যদি আমাদের শরীরে অত্যাধিক হয়ে যায়, বেড়ে যায়, তাহলে যে প্রবলেমটা হয় তাহলে হচ্ছে সেটা হচ্ছে ওবেসিটি, অর্থাৎ আমাদের মেদবাহুল্য বা ওজন বেড়ে যাওয়া, ভিসেরাল ফ্যাট মানে সাবকে চামড়ার নিচে যে ফ্যাট সেটাও বাড়ে এবং ভিতরে যে অর্গানের চারিদিকে যে ফ্যাট যেটাকে বলা হয় ভিসেরাল ফ্যাট সেটাও বাড়তে থাকে এবং আমাদের বিপজ্জনক অবস্থায় আমাদের নিয়ে যায়। কারণ ইনসুলিন একটা অ্যানাবলিক হরমোন, সে সব কিছু জমিয়ে রাখে, অর্থাৎ গ্লুকোজ থেকে ফ্যাটে কনভার্ট করে এবং এই ফ্যাটগুলোকে ডিপোজিট করতে থাকে। যত ইনসুলিন বাড়ে তত ফ্যাটগুলো ব্রেকডাউন হয় না, ফ্যাটগুলো জমতে থাকে এবং সেটা আমাদের প্রবলেম তৈরি করে। তারপরে সেকেন্ড যে অপশন, সেকেন্ড যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে diabetes, specially type two diabetes, insulin বেড়ে যাওয়ার কারণে হয়। এবং তারপরে হয় হাইপার টেনশন, অত্যাধিক ইনসুলিন বেড়ে গেলে ওয়াটার রিটেনশন হয়, হাইপার মানে ব্লাড ভলিউম বেড়ে যায়, ঠিক আছে, সোডিয়াম রিটেনশন হয়, তো হাইপার টেনশন হয়। এছাড়া অ্যালজিমার্স ডিজিজ যেটা ব্রেনে হয়, সেখানে গ্লাইকেটেড প্রোটিনের কারণে অ্যালজিমার্স ডিজিজ হয়, যেটাও ইনসুলিন বেড়ে যাওয়ার কারণে হয়। এছাড়া হয় বিভিন্ন ধরনের ক্যান্সার, সেটা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টের বিভিন্ন ক্যান্সারের পিছনে liver cancer, gastrointestinal cancer, colon cancer, এইটার সাথে ইনসুলিন বেড়ে যাওয়ার রিসার্চে অনেক প্রমাণিত যে ইনসুলিন বেড়ে যাওয়ার কারণে এটা বেশি হচ্ছে। আর একটা হচ্ছে ফ্যাটি লিভার, যেটা আমরা জানি যে ইনসুলিন হাইপার ইনসুলিনিমিয়া প্রায় ইনভেরিয়েবলি যত ফ্যাটি লিভার আমরা পাই সবাইকে টেস্ট করলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই যদি এটা non alcoholic fatty liver disease হয় তাহলে আমরা ইনসুলিন বেশি পাই, ইভেন অ্যালকোহল তো ইনসুলিন বাড়িয়ে দেয়। তো যাই হোক, এই প্রবলেমগুলো দেখা হচ্ছে। তো এইটা কার্ডিও মেটাবলিক, অর্থাৎ আমাদের হার্ট এবং মেটাবলিক রিজিয়নে অনেকগুলো প্রবলেমের রুট কজ হচ্ছে ইনসুলিন বেড়ে যাওয়া। তো এত সমস্যা আছে ইনসুলিন বেড়ে যাওয়ার কারণে, তাহলে অবশ্যই আমাদেরকে ইনসুলিন ব্লাডে কতটুকু বেড়েছে বা আমাদের insulin resistance হয়েছে কিনা সেটা বের করতে হবে। তো সেটার জন্য বেস্ট বা গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট হচ্ছে হোমা আইআর, যেটার অ্যাব্রিভিয়েশন হচ্ছে homeostatic model assessment for insulin resistance. So homeostasis homeostatic কথাটা মানে কি? মানে হচ্ছে আমাদের বডি চায় সবসময় তার নর্মাল প্যারামিটারগুলোকে নর্মাল রাখার জন্য, অর্থাৎ আমাদের সোডিয়াম লেভেলকে নর্মাল রাখতে চায়, ইনসুলিন লেভেলকে নর্মাল রাখতে চায়, ম্যাগনেশিয়াম, মিনারেলস বা ক্যালসিয়াম, গ্লুকোজ, অন্যান্য হরমোন সবগুলো লেভেলকে সে নর্মাল রাখতে চায়। এই নর্মাল রাখার জন্য শরীর সবসময় চেষ্টা করে, অর্থাৎ কোনোটা যদি হঠাৎ করে বেড়ে যায় সেটাকে মানে নর্মাল রেঞ্জে আনার জন্য সে বিভিন্নভাবে চেষ্টা করে। তো ইনসুলিন ইনসুলিনটাও বডি প্রথমে চেষ্টা করে যে সে নর্মাল রাখার জন্য, এজন্যে বডি গ্লুকোজটাকে সে নর্মাল রাখার চেষ্টা করে, এজন্য সে ইনসুলিন বাড়াতে থাকে। অর্থাৎ ইনসুলিন গ্লুকোজ যখন আমরা ইনটেক করি তখন ইনসুলিন প্যানক্রিয়াসের বিটা সেল থেকে রিলিজ হয় এবং এই ইনসুলিন সেলের মধ্যে গ্লুকোজকে প্রবেশ করাতে সাহায্য করে। তো এইভাবে যত আমরা গ্লুকোজ খাচ্ছি ইনসুলিন ততই রিলিজ হচ্ছে। তো একটা সময় পর কোষগুলো যখন অতিরিক্ত গ্লুকোজ দ্বারা ফিল আপ হয়ে যায় আর যখন সে মানে গ্লুকোজ নেওয়ার মতো ক্যাপাসিটিতে থাকে না, তখন সে ইনসুলিনগুলোকে রেজিস্ট্যান্ট করে দেয়। এটা একটা সেলের বেঁচে থাকার একটা প্রক্রিয়া, ডিফেন্স মেকানিজম। তো এইটার ব্যাখ্যাটা খুব সুন্দরভাবে দিয়েছেন, যেটা কনভেনশনাল মেডিসিনের বইগুলোতে পাওয়া যায় না। এটার ব্যাখ্যা খুব সুন্দরভাবে পাওয়া যায় এবং যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে সেটা হচ্ছে ডক্টর জ্যাসন ফাংয়ের diabetes কোড। এই বইটি পড়লে আপনারা এই ব্যাখ্যাটা খুব সুন্দরভাবে পাবেন। এবং ভালো খবর হচ্ছে যে আমি এই বইটি বাংলায় অনুবাদ করেছি। যাদের বাংলায় বইটি পড়তে চান তারা diabetes জয় এই বইটি পড়তে পারেন। আমি এই বইটি পাওয়ার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। আচ্ছা, তো যেটা বলছিলাম, তো homa ir আমরা মেজারমেন্ট করব কিভাবে? তো এখন তো ইনসুলিন রেজিস্ট্যান্সের ব্যাখ্যাটা তো আপনারা ওই ভিডিও থেকে দেখে নিন, আমি আর এখানে ভিডিওর কলেবর বাড়াচ্ছি না। তো আমি এখানে বলছি যে ফর্মুলাটা কি। ফর্মুলা হচ্ছে আমরা যদি ইউনিটটা মানে মিলিগ্রাম পার ডেসিলিটারে হয় তাহলে আমরা কি করব, homa ir সমান fasting glucose into fasting insulin. আমরা দুইটা প্যারামিটার আছে, দুইটা টেস্ট আমাদের করতে হবে, খালি পেটে রক্তের গ্লুকোজ এবং খালি পেটে রক্তের ইনসুলিন, দুইটা মাপতে হবে। যদি মিলিগ্রাম পার ডেসিলিটার আমার ইউনিটে দিয়ে দেয় ল্যাবে, তাহলে আমাকে চারশো পাঁচ দিয়ে ভাগ করতে হবে। আর যদি ল্যাবে দেখেন যে ফাস্টিং গ্লুকোজ বা ফাস্টিং ইনসুলিন যদি মিলিমোল পার লিটারে দেয়, তাহলে আপনাকে কি করতে হবে, বাইশ দশমিক পাঁচ দিয়ে ভাগ করতে হবে। ঠিক আছে, তো এই ফর্মুলাটা আপনারা লিখে রাখতে পারেন। তো আপনারা জাস্ট টেস্ট করবেন হচ্ছে fasting blood sugar, fasting insulin, তো ব্লাড গ্লুকোজ এবং ইনসুলিন। আচ্ছা, তো এখন আমরা দেখি যে আমাদের নর্মাল কত রেঞ্জে থাকলে আমাদের জন্য এটা স্ট্যান্ডার্ড বা ভালো থাকবে। আমাদের নর্মাল রেঞ্জ হওয়া উচিত পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফোরের মধ্যে, অর্থাৎ একের নিচে আমরা চাই থাকবে, থাকা উচিত, বা খুব ভালো থাকার জন্য একের নিচে থাকলে ভালো। কিন্তু যদি ওয়ান পয়েন্ট নাইন বা তার উপরে উঠে যায় তাহলে কি হবে, আমাদের insulin resistance স্টার্ট হয়ে গেছে। আর যদি টু পয়েন্ট নাইন বা তার উপরে উঠে যায় তাহলে আমাদের সিগনিফিকেন্ট insulin resistance হয়েছে, অর্থাৎ আমরা মানে বিপদসীমা অতিক্রম করছি এবং মহাবিপদের মধ্যে ঢুকে গেছি। তো অবশ্যই ইনসুলিন আমাকে কমিয়ে আনতে হবে, না হলে এতগুলো প্রবলেম আমাকে ফেস করতে হবে। আর এতগুলো প্রবলেম যদি কারোর মধ্যে থাকে অবশ্যই তাকে এই homa ir test টা করতে হবে এবং insulin resistance থাকলে ইনসুলিন কমিয়ে আনতে হবে। যখনই আপনি ইনসুলিন কমিয়ে আনবেন তখনই আপনার এই প্রবলেমগুলো রিমুভ হয়ে যাবে। ঠিক আছে, তো insulin resistance আমরা কিভাবে কমাবো সেটা ইনশাআল্লাহ আমরা আরেকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করতে চাচ্ছি না। তো এই ইনফরমেশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য এবং জনস্বার্থে ভিডিওটি শেয়ার করার জন্য আপনারা এটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনাদের যে কোনো জিজ্ঞাসা আমাদের কমেন্ট কমেন্ট অংশে বা কমেন্ট সেকশনে আপনারা মন্তব্য করে জানাবেন। তো ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।